আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। তো যদি আজকে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনারা যারা যুবশ্রী প্রকল্পে টাকা পাচ্ছেন আপনাদের জন্য কিন্তু একটা খুবই ভয়ানক আপডেট উঠে আসলো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই এস এম এসটা কিন্তু আপনাদের মধ্য থেকে অনেকেই পেয়েছেন। এই এস এম এসটা পেয়ে যাওয়ার পরে অনেকেই কিন্তু চিন্তায় পড়ে গিয়েছেন আপনারা পরবর্তীতে টাকা পাবেন কিনা। সমস্ত কিছু ফুল ডিটেলসে আমি কিন্তু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো এই এস এম এসটা কাদের আসছে? এমপ্লয়মেন্ট ব্যাংক যাদের সন্দেহ করছে তাদের কিন্তু এই এস এম এসটা যাচ্ছে। মানে এমপ্লয়মেন্ট ব্যাংকের পক্ষ থেকে মনে করা হচ্ছে আপনি কোনো রং ইনফরমেশন দিয়েছেন, তার জন্যই কিন্তু আবার আপনার জন্য annexure three form re-verification করা হবে। আপনাকে এবারে পুরোপুরি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে যেতে হবে, সেখানে আপনার সমস্ত আইডি প্রুফ, সাথে আপনি যে চার মাসে টাকা পেয়েছেন সেই টাকা কোথায় কোথায় ব্যবহার করেছেন রসিদ সমেত সমস্ত কিছু ফুল ডিটেলস কিন্তু এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে আপনার দেখে রিভেরিফিকেশন করা হবে অ্যানেক্সার থ্রি ফর্মটি। যদি কোনো জায়গায় অসঙ্গতি পাওয়া যায় আপনার কিন্তু যুবশ্রী প্রকল্পের থেকে নাম বাতিল হয়ে যাবে। তো আপনাদের ভয়ের কিছু নেই, যদি আপনি সমস্ত ইনফরমেশন ঠিকঠাক দিয়েছেন আপনি কিন্তু মার্চের পাঁচ তারিখ থেকে অর্থাৎ কালকে থেকে শুরু করে সতেরো তারিখের মধ্যে আপনার এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে গিয়ে কিন্তু আপনার সমস্ত নথি দেখিয়ে দেবেন। যদি আপনি কোনো মিস্টেক না করে থাকেন তাহলে কিন্তু আপনার রিভেরিফিকেশন সাকসেস হয়ে যাবে। আর যদি কোনো ভুলভ্রান্তি তথ্য দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ভেরিফিকেশন আটকে যাবে। এর ফলে কিন্তু আপনি পরবর্তীতে আর যুবশ্রী প্রকল্পের কোনো টাকা পাবেন না। আর যাদের আপনাদের যাদের আপনাদের লাইভ কেস ইন যুবশ্রী দেখাচ্ছে, your annexure three has been submitted এই লেখাটা স্ট্যাটাসে দেখাচ্ছে, আপনাদেরও কিন্তু যদিও এখনো পর্যন্ত এরকম কোনো আপডেট পাওয়া যায়নি যে আপনাদের এই এস এম এসটা ঢুকছে, তো আপনাদেরও কিন্তু যে কোনো মুহূর্তে এস এম এসটা ঢুকতে পারে। যদি ঢুকে তবুও চিন্তার বিষয় নেই, আপনি কিন্তু আপনার সমস্ত নথি নিয়ে একটু এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে গিয়ে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান হয়ে যাবে। যদি আপনি কোনো রং ইনফরমেশন না দিয়ে থাকেন তাহলে কোনো ভয় নেই, আর যদি দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি বড় সমস্যায় পড়বেন। তো live case in Yuvashree your annexure three has been submitted, এটা যাদের আসে আপনাদের চিন্তার বিষয় নেই, আপনাদের হয়তো সেরকম কোনো সমস্যা হবে না। কিন্তু যাদের অলরেডি রিজেক্টেড হয়ে গিয়েছে বা বিভিন্ন এখানে লেখা দেখাচ্ছে আপনাদের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এস এম এসটা আসছে। আর যাদের live case in Yuvashree your annexure three has been submitted লেখাটা আছে এই মুহূর্তে স্ট্যাটাসে, আপনাদের কিন্তু খুব বেশি এস এম এসটা আসছে না, ঠিক আছে। তো এটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে বিগ ব্রেকিং আপডেট। আপনার স্ট্যাটাসে যে লেখাই থাকুক না কেন, যদি আপনার এই এস এম এসটা আপনার ফোনে ঢুকে যায়, আপনি সমস্ত ডিটেলস ডকুমেন্টস নিয়ে আপনার এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে গিয়ে কিন্তু দেখা করবেন। Annexure three নিয়ে কিন্তু আলোচনা রয়েছে, এরকমই কিন্তু এস এম এসটার মধ্যে বলা হচ্ছে, ঠিক আছে। তো লাস্ট ডেট হচ্ছে কিন্তু কত তারিখ, লাস্ট ডেট আমি একবার দেখে বলছি, সতেরোই মার্চের মধ্যে কিন্তু আপনার সমস্ত কিছু গিয়ে নিয়ে গিয়ে আপনার কিন্তু অ্যানেক্সার থ্রি ফর্মের যাবতীয় কাগজপত্র থেকে শুরু করে আপনার আইডি নাম্বার থেকে শুরু করে আপনি যে চার মাসের টাকা পেয়েছেন সেই টাকা কোথায় কোন খাতে ব্যবহার করেছেন ফুল ডিটেলস সমস্ত তথ্য নিয়ে গিয়ে কিন্তু এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে গিয়ে উপস্থিত হতে হবে আপনাকে, ঠিক আছে। তো এটাই ছিল আজকের আপডেট।